সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রের খেয়াদা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বেয়াল্লিশতম বর্ষে পদার্পণ করল। এবছর সাবেকিয়ানায় মেতে উঠেছে উজ্জ্বল সংঘের দুর্গোৎসব। মহাষ্টমীর দিনে দেখা গেল সকালে গ্রামের মানুষেরা একত্রিত হয়ে পুষ্পাঞ্জলি দিলেন। খেয়াদা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য রতন গায়েনের সাথে আমাদের প্রতিনিধি কথা বললেন। উনি সকলকে শুভেচ্ছা বার্তা জানালেন এবং আগামী দিনে জানালেন ওনাদের আরও বিভিন্ন রকমের অনুষ্ঠান রয়েছে। পুরো গ্রামের মানুষজনেরা এক পরিবার হয়ে এই পুজোতে আনন্দ করেন। সহ সম্পাদক নকুল চন্দ্র বোস কি জানালেন শোনাব আপনাদের।
আজকে আমাদের উজ্জ্বল সংঘ প্রায় বিয়াল্লিশ বছর। তো যে প্রতিমাটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় বিয়াল্লিশ বছরের মধ্যে আমি প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ বছর আমি প্রতিমা দিয়ে আসছি। আর এই প্রতিমা দেওয়ার কারণ হচ্ছে, আমরা যখন এই পাড়াতে কোনো পুজো হতো না, মানে রাস্তায় চলার মতো অবস্থা ছিল না, মানে কাদা এক হাঁটু হতে থাকতো, সেই সময়তেই আমরা পুজোটা করছি। তো সুতরাং সেই পুজোর সাথে আমরা ছোট করে আস্তে আস্তে করতে করতে এখন প্রচুর বড় পুজোর পরিণত হয়েছে। আর সবাই দেখতে পাচ্ছে মা বোনেরা এখানে সবাই এখানে অঞ্জলি দিচ্ছে। তার সাথে সাথে আমাদের এই পুজোটা মানে আমার শুধু নয়, শুধু পাড়া পড়শি বলুন সবাই মানে এত আনন্দ করে আমরা এখানে বলে বলে বোঝাতে পারবো না। সব কিছু আমরা ভালো আছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সবাইকে অর্থ দান করেছেন এক লাখ দশ হাজার টাকা করে। আমরা হয়তো আমাদের একটু কপাল খারাপ, আমরা পেলাম না, কারণ আমাদের একটু কাগজপত্রের একটু গণ্ডগোল আছে, যেই জন্য আমরা অত ঝুঁকি নিলাম না। তো আশা করি আগের বছর হয়তো পাবো। আর আমরা সবাই আশীর্বাদ করবো আমরা এর মাকে, যে আমাদের মা তো নারী যেন সবাই ভালো থাকে, আর মায়েদের যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে তারাও যেন এইভাবে পায়।
ওই পুজো মণ্ডপে
ভালো তো এটা তো সবসময় ভালো, ভালো মানে এটা তো আমাদের এখানে যে ফিরদৌসি বেগম এমএলএ নিয়ে প্রথমে এখানে সব প্যান্ডেলে ফিতে কেটে গেছে, আর সবাই জাগ্রত করেই গেছে উনি প্রত্যেক প্যান্ডেলে, আপনারা সবাই দেখেছেন। তো আমরা সেই তুলনায় সবাই ভালো আছি এখন। আর সবচেয়ে ভালো যে সবাই একসাথে মিলিত হয়, যেমন ঈদ বা আপনাদের যেমন অনেক কিছু হয়, মানে অনেক কিছু হয়, অনুষ্ঠান হয়, সবাই সব ধর্মের মানুষই সব জায়গায় আমরা অনুষ্ঠানে যাই, তো ভালো লাগে। আমাদের দুর্গাপুজো, আপনাদের ঈদ থাকে, আরও কিছু থাকে, সেগুলো আমরা যাই, সেগুলো ভালো লাগে। তো সুতরাং এটা সবাইকে নিয়ে চলার মতো রাস্তা, আর কিছু না।
তো মানুষ চাইলেন।
আসি এবং আমি এই দশ বছরে আমি সদস্য, সেটা আমাদের এমএলএ এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ আমাদের মাথায় নিয়ে আমরা চলছি। মানুষের পাশে আমরা সবসময় থাকি, সবসময় কাজ করছি। এবং আমরা এর মধ্যে দিয়েও, এই পুজোর মধ্যে দিয়েও, এই বৃষ্টির মধ্যে দিয়ে অনেক জায়গায় অনেক রকম হয়, সেগুলো আমরা নজর দিয়েছি, সেগুলো দেখছি। তার মধ্যে পুজোর প্যান্ডেল বা আশপাশে আমরা যেগুলো, সেগুলো আমরা নজর দিচ্ছি, কোনো রকম দুর্ঘটনা না ঘটে, কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। আমাদের নরেন্দ্রপুর থানা ওনারাও এসে আমাদের সাথে যোগাযোগ করছে, ইলেকট্রিক যারা আছে গড়িয়া, ওনারাও আমাদের সাথে এসে যোগাযোগ করছে। আমরা সবসময় সব রকম সহযোগিতা করছি।
মানে এই অদম শিষ্যের প্রণাম গ্রহণ করুন।
আমাদের এখানে তো বিয়াল্লিশ বছর পুজোটা চলছে। আর আমাদের সম্পাদক হচ্ছে রতন গায়েন, আমাদের ক্লাব সম্পাদক, এবং উনি আমাদের পার্টিরও সদস্য।
নম গুরু পিতা গুরু মাতা গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
তো যাই হোক, অনেক মানুষজন আসছে আমাদের ঠাকুর দেখতে, ঠাকুর দেখছেন, আমাদেরকে আশীর্বাদ করছেন। এবং এই আশেপাশে যে মানুষজন আছে সবাই যদি না আমাদেরকে হেল্প করতো তাহলে আমরা এই বিয়াল্লিশ বছরে পদার্পণ করতে পারতাম না। মানুষের মানুষ দয়া করছেন আমাদের, আমাদের ওপর ভালোবাসছেন, আমাদের হেল্প করছেন, এটা খুব ভালো।
এইবার ফুল নাও,
এটা প্রচুর পরিশ্রম। আমরা তো ভেবেছিলাম আমরা এত ভালো করতে পারবো কি আমরা চিন্তা করতে পারিনি, কারণ প্যান্ডেল আমরা ইলেভেন্থ আওয়ারে বলেছিলাম, তাও আমাদের যে ডেকোরেটার্স আছে খুব ভালো, উনি ছেলেটা ভালো খুব, উনি ইলেভেন্থ আওয়ারেও আমাদের এই প্যান্ডেলটা করে দিয়েছে, মানে খুব ভালো।
ফুল নেওয়া আছে মা?
মানে মানুষের সহযোগিতা আমরা প্রচুর পরিমাণে পেয়েছি।
ওই ডালাটা নিয়ে নে হাত থেকে।
আর সবথেকে ভালো কথা হচ্ছে ঈশ্বরের দয়া অবশ্যই আছে, কারণ তা নাহলে ওয়েদারটা খুব সুন্দর আছে, ওয়েদারটা কেটে গেছে, দুর্যোগপূর্ণ ওয়েদার ছিল, কোনো মানুষের যাতে না কোনো মানুষ যাতে না কোনো বিপদে পড়ে সেই দিকে আমরা সবসময় নজর রেখেছি।
মা ওইখানে রাখ না মা, ওখানে রাখো না। হয়েছে মা? হ্যাঁ।